আমার এখানে যে দুই বন্ধু বসে আছে তারা বিদেশেই থাকেন তারা জানেন না কেবিন ব্যাগে কি নেওয়া যায় কি না যায় না আমাদের স্বরাষ্ট্র উপদেশটা হাসতে হাসতে বলেন চশমার বদলে ওই যে মোবাইল মোবাইলের বদলে ওই যে চশমা চশমা আর মোবাইলের কিছু ফেলেছে পাওয়ার পরে ওই উপদেশটা আবার বলেন মিজাইল নিয়ে ঘুরলেও নাকি বাংলাদেশের কেউ নিরাপদ নয় পাশে বাংলাদেশকে আপনারা এমন জায়গায় নিয়ে আসছেন যে মিজাইল নিয়ে ঘুরলেও আপনাদেরও নিরাপদ থাকে না আর আমরা তখন ছাড় বাংলাদেশটাকে যথেষ্ট পেছনে নিয়েছেন আর না আমি আহ্বান জানাব যেটুকু ব্যাপার ঐক্যমত হয়েছে সেটি যথেষ্টের বেশি বাকি ব্যাপার আঠেরো কোটি মানুষ যারা এই দেশেই থাকবে এই দেশেই তারা জন্মাইছে এই দেশেই তারা মরবে তাদের হাতে ছেড়ে দেয় বাংলাদেশের মানুষের ভাগ্য নির্ধারণ করার জন্য বাংলাদেশের মানুষই যথেষ্ট এই সরকারের প্রাথমিক দায়িত্ব ছিল এই এইভক্ত জাতিকে ঐক্যবদ্ধ করা আমরা বিস্ময়ের সঙ্গে লক্ষ্য করতাম গত নয় মাসে এই বিভক্ত জাতিকে আরো ধারায় বিভক্ত করা হলো প্রথম বিভক্তির সূচনা হলো যখন

এবং বাংলাদেশের আঠেরো কোটি মানুষ আশা করেছিল যে আপনি তাদের রক্ষা কর্তা হবে আপনি দুঃসময়ে দ্বিধা বিভক্ত জাতিকে ঐক্যবদ্ধ করবেন কিন্তু আনফর্চুনেটলি গত নয় মাসে আমরা এই সরকারকে দেখলাম কেবলমাত্র একটি ক্ষুদ্র গোষ্ঠীর তাদের সঙ্গেই তাদের কথা মতোই তাদের ইচ্ছাধীন থেকে এই রাষ্ট্রটাকে পরিচালিত করে এই রাষ্ট্রটাকে আরো অনেক বেশি বিধান ভক্ত করা আজকে আমরা নির্বাচনের কথা বললেই সংস্কার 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 ঐক্যবাদ কমিশনের প্রধান আজকে এখানে উপস্থিত আছেন আমি তাকে বিনীত ভাবে মনে করিয়ে দিতে চাই যে বাংলাদেশের রাজনৈতিক দলগুলো একমত হয়েছে দশ বছরের বেশি কোনো ব্যক্তি প্রধানমন্ত্রী থাকতে পারবে না সত্যি অনুচ্ছেদ সংস্কার করা বাংলাদেশের দ্বীপ বিশিষ্টতা পায় ক্যামালেন্ট হবে পাবে ডেপুটি স্পিকার নির্বাচিত হবে বিরোধী দল থেকে সংসদে যে প্রধান সংসদীয় চারটি কমিটি আছে সেই কমিটিগুলোর প্রধান হবে বিরোধী দল থেকে বাংলাদেশের রাজনৈতিক দলগুলো একমত হয়েছে স্বাধীন বিচার বিভাগের ব্যাপারে বাংলাদেশের রাজনৈতিক দলগুলো একমত হয়েছে তত্ত্বাবধায়ক সরকারের ব্যাপারে আর কত একমত আপনারা চান আমি অবাক হয়ে লক্ষ্য করি এত পয়সা দশ বারোটা বিষয়ে একমত হয়ে যাওয়ার পরেও আপনারা কি আশা করেন বাংলাদেশে নিবন্ধিত বিয়াল্লিশটা পঁয়তাল্লিশটা রাজনৈতিক দলের প্রত্যেকটা দল প্রত্যেকটা বিষয়ে একমত হয়ে যাবে এটা কি সম্ভব আগামী সরকারের জন্য আপনারা যেটুকু সংস্কার সম্ভব করেন বাকিটা আগামী সরকারের উপর ছেড়ে দেন এবং যে যেই বিষয়ে রাজনৈতিক দল কমমত নাই তারা তাদের ইলেকশন ম্যানিফেস্টো দিছে কারণ লেক যে আমরা যদি ক্ষমতায় যাই আমরা এই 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 করব লেটস দা পিপল ডিসাইড মানুষকে ঠিক করতে দাও মানুষকে নির্ধারণ করতে দাও তারা কোন দলকে ভোট দেবে তার ম্যানিফেস্টো থেকে আর কোন দলকে তারা ভোট দেবে না বাংলাদেশের মানুষ উচ্চপক্ষ নিম্নপক্ষ ঠিকভাবে সংসদ সদস্যরা যাবে সেটা নিয়ে চিন্তিত নয় বাংলাদেশের মানুষ সত্তর অনুচ্ছেদে কি থাকবে না থাকবে সেটা নিয়েও চিন্তিত নয় বাংলাদেশের মানুষ কোন এক ব্যক্তি দশ বছর প্রধানমন্ত্রী থাকবে না একশো বছর প্রধানমন্ত্রী থাকবে সেটা নিয়েও চিন্তিত নয় আমি জানি এই সরকারে কোন পলিটিক্যাল পার্সন নাই সুতরাং আমি আশা করি যে তারা এই দেশের সাধারণ মানুষের পালস দেখে কথা বুঝবেন মানুষের চোখের ভাষা বুঝতে পারবেন এমনকি এই সরকারের বেশিরভাগ সদস্য তো বাংলাদেশেই থাকেন নাই বহু বছর ধরে সুতরাং আমি আপনাদেরকে বিনীত ভাবে একটা জরিপের দিকে তাকাতে বলব জরিপটি সালেম এবং অ্যাকশন এইডের করা সেই জরিপ বলছে যে আমাদের দেশের সাধারণ মানুষের মধ্যে শিক্ষা নিয়ে আধুনিক শিক্ষায় তারা স্বল্প বেতনে শিক্ষিত হতে পারবে কিনা সেটা নিয়ে চিন্তিত বাহাত্তর দশমিক আট শতাংশ মানুষ

এদেশের মানুষ দুর্নীতি ও স্বজন প্রীতির অবসান চায় পঁয়ষট্টি দশমিক চার শতাংশ শক্তিশালী বিচার বিভাগ চায় উনষাট শতাংশ অন ও অফলাইনের নিরাপত্তা চুয়ান্ন এক শতাংশ সুতরাং এই দেশের মানুষ কি নিয়ে চিন্তিত আর কি নিয়ে চিন্তিত নয় আমি আশা করব সরকার অন্তত এই সব যে অ্যাকশন বা স্যানেলের সংগঠনগুলো আছে তাদের রিপোর্টগুলো একটু পড়বে একটু দেখবে কারণ সাধারণ মানুষের সঙ্গে তো তাদের ইন্টারাকশন নাই সাধারণ মানুষের সাথে আমাদের মতো মানুষের ইন্টারঅ্যাকশন আমাদেরকে কনস্টিটুয়েন্সিতে যেতে হয় আমাদেরকে সপ্তাহে অন্তত তিন দিন গ্রামে থাকতে হয় সো উই নো হোয়াট দে থিংক এন্ড নো হোয়াট দে ওয়ান্ট টু সে এটা আপনারা জানেন না এই দেশের মানুষ সামান্য নিরাপত্তা চায় খুব বেশি কিছু চায় না গত নয় মাসে আমরা কি দেখলাম আমরা দেখলাম বাংলাদেশে একটা নতুন সংস্কৃতি তৈরি হয়েছে জন মানুষ আরেকটা মানুষের উপর হামলে করে হতে পারে তার সঙ্গে তার ব্যবসায়িক দ্বন্দ্ব আছে হতে পারে তার সঙ্গে তার রাজনৈতিক মতেরই অমিল আছে এবং রিপোর্ট বলছে এর অনেকগুলোতেই অর্থনীতি জড়িত অর্থাৎ টাকার বিনিময়ে দশজন বিশ জনকে ভাড়া করে এইভাবে মত তৈরি করা হয়